কিসের ভিত্তিতে তাদের ধর্মঘট আমি পুরোটা শুনিনি, কিন্তু কিছুদিন দুই তিন দিন যাবৎ তাদের যে প্রচার, সেখানে দেখছি আমরা যেটা রেগা আইন সংশোধন হলো, মানছি না মানব না, এরকম কিছু শ্রমিকদের ইয়ে দাবি দাওয়া নিয়ে এগুলি দেখেছি আমি। কিন্তু এরকম কোনো দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থে তাদের এমন কোনো দাবি দাওয়া নেই। তো তার জন্যই তাদের এই যে বন্ধ, এটা তাদের বোধহয় ট্রেডিশনাল, প্রত্যেক বছর তাদের একটা রুটিন মাফিক করতে হয় একটা বন্ধ, যার মাধ্যমে তারা জানান দিতে যায় চায় যে বামপন্থীরা আছে দেশে। আর এই বন্ধের মাধ্যমে কার লাভ হবে? তারা শ্রমিকদের স্বার্থের কথা বলে, কৃষকদের স্বার্থের কথা, সাধারণ মানুষের। তো একদিন যদি বন্ধ হয়, অফিস বন্ধ, কারখানা বন্ধ, স্কুল কলেজ সমস্ত যদি বন্ধ হয়, তো লাভটা কাজও বন্ধ হবে। রেগা শ্রমিকরা তারপরে দৈনন্দিন যে কাজ করেন অন্যের বাড়িতে, অন্যের জায়গায়, তাদেরও কাজ বন্ধ হবে। তো একদিনের ইনকাম বন্ধ হবে। তো লাভটা কাদের জন্য? কাজেই আমি বলবো আমাদের এই যে বন্ধের মাধ্যমে সমস্যার সমাধান আমরা দেখি না। দেশের দেশের সরকার আমাদের শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য ভাবছেন, নতুন নতুন নিয়ম নীতি করে আর্থিকভাবে হোক বা যেগুলি আইন ছিল শ্রমিকদের স্বার্থবিরোধী সেটাতেও সংশোধন করা হয়েছে। তো কাজেই বামপন্থী এবং তাদের সাথে যারাই আছেন, এটা দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য, স্তব্ধ করে দেওয়ার জন্যই, এবং এটা সম্পূর্ণভাবে অর্থনীতি বিরোধী। আমি বলবো এই বন্ধকে সমর্থন করা যায় না। কাজেই সাধারণ।